ইতিমধ্যেই বহরমপুর শহরকে যানজট মুক্ত করতে তৎপর রয়েছে বহরমপুর ট্রাফিক পুলিশ। এদিন সকাল আটটা নাগাদ বহরমপুরের ব্যস্ততম কে কে ব্যানার্জি রোড, সেই রাস্তায় রয়েছে বেসরকারি স্কুল, অন্যদিকে সেই রাস্তা দিয়ে যেতে হয় জেলা আদালতে। তাই বহরমপুর ট্রাফিক পুলিশের নজরদারিতে রয়েছে সেই রাস্তা। কোনোরকম যানজটের কারণে বাচ্চাদের স্কুলে যেতে অসুবিধা না হয় সেদিকে সজাগ রয়েছে পুলিশ। এমনকি পুলিশ হাত ধরে বাচ্চাদের রাস্তাও পার করে দেন। অন্যদিকে ব্যস্ততম রাস্তাকে যানজট মুক্ত করতে তৎপর ট্রাফিক পুলিশ। এই রাস্তায় আগে প্রায়শ যানজটের মুখে পড়তে হতো স্কুলের ছাত্রছাত্রী থেকে সকলকেই। সেই যানজট ভুলে এখন সেই রাস্তা দিয়ে ছুটছে টোটো থেকে চার চাকা ও স্কুল বাস। তবে এ বিষয়ে আজ এক অভিভাবক তিনি জানিয়েছেন, সকালে যেমন ট্রাফিক পুলিশের আধিকারিকরা রয়েছেন, দুপুরের দিকেও থাকলে পুরোপুরি যানজট মুক্ত হতে পারে এই শহর।
হ্যাঁ, অনেকটা হয়। আহ, সকালবেলার দিকটা জ্যামটা যেটা ছিল আগে সেটা এখন আর হয় না। আর ওনারা খুব মানে কোঅপারেট করছে আমাদের সঙ্গে, আর রাস্তাঘাটগুলোকে ফাঁকা করে দিচ্ছে। কিন্তু এটা ছুটির টাইমটাতে হলে আর একটু ভালো হয়। ছুটির টাইমটাতে করছে, কিন্তু সেই মতন হচ্ছে না, কারণ স্কুলের আদার্স স্কুলের যে গাড়িগুলো আছে সেইগুলোতে খুব জ্যাম হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে।
তবে এই রাস্তা দিয়ে তো কোর্ট, একটা বড় একটা যে কোর্টে যাওয়ারও তো জায়গা, সেই জায়গা সেই
হ্যাঁ, সব দিক দিয়ে প্রবলেমটা হচ্ছে। তাছাড়া আদার্স স্কুলের বাচ্চারাও থাকছে, তারপরে কিছু কিছু গার্জেনরাও আছে এখানে প্যাচআপ করে দিচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে প্রচণ্ড। আর গাড়ি রাখার জন্য সমস্যাটা হচ্ছে বেশি।
মানে সকালটা ফাঁকা থাকছে, যদি এই টাইমেও।
এই টাইমটা ছুটির টাইমটাতে হয় খুব ভালো হয়।
ঠিক, আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
গার্জেন?
হ্যাঁ, গার্জেন।